আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Prince English Academy তে তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে আসছি একটা ধামাকা ক্লাস, যে ইংরেজি আলফাবেটের হাজার বছরের পুরানো যে ভুলগুলো শুধরে নেওয়ার জন্য, যে ভুলগুলা যে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত এবং ক্লাস টু থেকে যে মাস্টার্স সব সবাই করে থাকে, এবং যে ভুলগুলো প্রচলিত ভুল যেগুলো আমরা সঠিক হিসাবে ধরে আসছি এবং সেটাকে সঠিক হিসাবে আমরা সেগুলো ব্যবহার করে আসছি, ইংরেজি অ্যালফাবেটের সে ভুলগুলো আজ আমি তোমাদেরকে শুধরে দেবো। সঠিক উচ্চারণ, সঠিক যে প্রোনাউন্সিয়েশনটা আজকে আমি তোমাদেরকে শেখাবো। তো চলো আমরা দেখি প্রথমেই যে আমরা একবার পড়ে নিই। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. তো এখানে যে দেখো কিছু বর্ণ আছে যেগুলোকে গোল সার্কেল দিয়ে ই করা, মার্ক করা, এগুলো আসলে আমরা সাধারণত যে ভুলগুলো করে থাকি, ভুল উচ্চারণগুলো করে থাকি, অন্য সবগুলো ঠিক আছে। তো আমরা যেভাবে উচ্চারণ করি এ, এটাকে আমরা বলি এ, আমরা সাধারণত এ বলে থাকি, কিন্তু আসলে এটা এ নয়, এটা হবে এই, এই, অর্থাৎ এরপর একটু একমাত্র টান হবে এই, ওকে। যেমন অ্যাপল, অ্যাপল, হ্যাঁ অ্যাপল। আবার বি সি ঠিক আছে। আবার তারপর দেখি আমরা এফ, এটাকে আমরা কি উচ্চারণ করি? এফ উচ্চারণ করি, এফ। যেমন ফিশ, ফিশ, হ্যাঁ ফ্রাই, এগুলো উচ্চারণ করি, অর্থাৎ এফ, এফ। কিন্তু এটা এফ না, এফ না, এটা হবে এফ, এফ। যেমন উপরের লিপ, হ্যাঁ নিচের, সরি উপরের টিথ, নিচের লিপ, এখান থেকে মানে অ্যাডজাস্ট হবে। যেমন এফ, এফ, ফিশ, ফিশ বা ফ্রাই, ওকে, এফ, এফ। তো তারপর কি এটা কি আমরা কি উচ্চারণ করি? জে। এটা আমরা উচ্চারণ করি জে, সাধারণত আমরা করে আসছি, কিন্তু এটা জে নয়, আমরা করি জগ, জগ, জে, আসলে জে নয়, যেই, যেই, এর সঠিক উচ্চারণ কি? যেই, ওকে, জগ, জগ, যেই। তারপর এটা কি? কে, আমরা কি উচ্চারণ করি? কে, হাজার বছর ধরে করে আসছি কে, কাইট, হুম, খে, আসলে কে নয়, এটা, এটা কে নয়, এটা খেই, খেই, এটার উচ্চারণ হবে খেই, ওকে, খেই। যেমন খিসেন, কাইট, হুম, খেই, নট কে, খেই, ওকে। তারপর কি এটা ও, আমরা সাধারণ উচ্চারণ করি কি ও, অরেঞ্জ, ও, আসলে ও না, এটা হবে ও, ও, বাংলা স্বরবর্ণ ও এর মতো উচ্চারণটা হবে, অর্থাৎ লিপস, লিপস দুটো গোল হয়ে যাবে, ও, ও, ওকে, ও।
তাহলে কি হলো? ও, যেমন ওনিয়ন, ওনিয়ন, ওকে। তারপর পি, আমরা সাধারণত পি উচ্চারণ করি, পি পুলিশ, হ্যাঁ, পটেটো। আসলে এটা পি নয়, এটা কি? এটা ফি, ফ, ফ, ফ এর মতো উচ্চারণ হবে, ফ, ফি, ফি, not P, ফি, ফ, ফ, হ্যাঁ, ফ এর মতো উচ্চারণ হবে ফি। তারপর এটা কি? কিউ, কি উচ্চারণ করি আমরা? কিউ, আসলে কিউ নয়, এটা কি খ এর মতো উচ্চারণ, Q, Q, queen, queen, okay, not Q. হুম, এখন থেকে আর কিউ নয়, এখন থেকে কিউ। তারপর কি? টি, এটা তো আমরা সাধারণত টি করে আসছি, কিন্তু আসলে টি নয়, এটা, এটা টি নয়, হ্যাঁ, ট্রি, আমরা বলি ট্রি। আবার কি? টেবল, হুম, কত সুন্দর করে উচ্চারণ করি টেবল, আসলে এটি সবটাই ভুল, টি নয়, এটা হবে টি, টি, ঠ, ঠ, টি। যেমন টমেটো, টেবল, টেবল নয়, টেবল, টেবল, সেটা আমরা, আমরা শুদ্ধর উচ্চারণটাই করি টেবল, শুদ্ধটাই টেবল, ওই শুদ্ধটাই ভুল। হুম, সাধারণত তো প্রচলিত আমরা টি উচ্চারণ করি, সরি, টি উচ্চারণ করি, যেমন টেবল, যারা শুদ্ধ করে তারা বলে টেবল, টেবিল থেকে টেবল, আসলে টেবলও না টেবিলও না, টেবল, ঠ, ওকে। তারপর কি? ইউ, ভি, এগুলো ঠিক আছে। ডাব্লিউ, এটাকে আমরা কি উচ্চারণ করি? ডাব্লিউ, ডাব্লিউ, ডাব্লিউ নয়, হুম, ডাব্লিউ নয়, এটা, এটা কি? ডাবল you, double you, অর্থাৎ ডাবল you উচ্চারণ করব, দুইটা ইউ পাশাপাশি যেভাবে উচ্চারণ করি সেভাবে ডাবল you, double you, একাত্র উচ্চারণ করলে একটু দ্রুত হবে, double U, double U, okay, double U. এখন থেকে আর ডাব্লিউ নয়, এখন থেকে W, W, okay. X Y Z এগুলো সব ঠিক আছে। এই জে, এটাকে আমরা দুইভাবে আমেরিকান এবং ব্রিটিশ, এটা আমেরিকানরা জি উচ্চারণ করে আর ব্রিটিশরা হলো জেড, ঠিক আছে? জি, জি বা জেড যেটা উচ্চারণ করে দুটোই সঠিক। তাহলে আবার একবার রিপ্লাই করি, এটা কি হবে? A F F F J K O P Q T T T নয় টি ডাব্লিউ। অল একবার A B C D E F G H I J K L M N O P Q R S S T U V W X Y Z. Okay, অর্থাৎ এ হচ্ছে গিয়ে ইংরেজি সঠিক উচ্চারণ। এখন থেকে আমরা আর ভুল উচ্চারণ করবো না, হাজার বছরের সব পুরনো ছেঁড়া কাটা সব ফেলে দেবো। এখন থেকে আমরা সঠিক আধুনিকভাবে উচ্চারণ করব। আমরা যে ইংরেজিদের মানে ফরেন বিদেশিদের কথা বুঝি না, কেন বুঝি না? আমার কারণ তাদের উচ্চারণটা হচ্ছে একটু ভিন্ন লাগে। অ্যাকচুয়ালি উচ্চারণ ভিন্ন কীভাবে হবে? আর বিষয়টা হচ্ছে তারা সঠিক উচ্চারণ করে, আমরা ভুল জানি। হ্যাঁ, তারা বলে খেয়েছেন, আমরা কি, আমরা তো খেয়ে কি খেয়েই তো বুঝি না। হ্যাঁ, অর্থাৎ যদি আমরা এই সঠিক উচ্চারণগুলো জানি তবেই আমরা এই ইংরেজি কথা বলার ক্ষেত্রে, ইংরেজি রিডিং পড়ার ক্ষেত্রে এবং ইংরেজি লিসনিং স্কিলটা অনেক ডেভেলপ হবে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবা, আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবা। কেমন হলো ক্লাসটা কমেন্ট বক্সে জানাবা, লাইক দিবা এবং আরও ইংরেজিতে এক্সপার্ট হওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। ভালো থাকবা, ওকে।